পশ্চিম ইচাই লালছড়া গ্রাম পঞ্চায়েতে একটি সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। 15ই মার্চ শুক্রবার সকাল আনুমানিক 10টা 30 মিনিট নাগাদ এই সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। উল্লেখ্য, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয়ের উপস্থিতিতে এই আলোচনা সভার আয়োজন করা হয় পশ্চিম ইচাই লালছড়া গ্রাম পঞ্চায়েতে, যেখানে আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলাপ আলোচনা করা হয় এবং পশ্চিম ইচাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এলাকাগুলিকে আগামী দিনে আরও কিভাবে উন্নয়ন করা যায় সে বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন কাজল দাস। সেই সাথে এলাকার বিভিন্ন প্রকল্প সম্পর্কে আলোচনা করেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান। এবং এই আলোচনা সভা শেষে ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয়কে সংবর্ধিত করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম ইচাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সকল সদস্য সদস্যরা।